কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, যুধিষ্ঠির সিংহাসন আরোহণ করে বসে আছেন। ঠিক সেই সময় হঠাৎ মনে মনে চিন্তা, বংশে বাতি দেওয়ার মতো কাউই কেউ আর বেঁচে নাই। না আমরা কাউকে বাঁচিয়ে রেখেছি, না আমার ভাই কৌরবরা কাউকে বাঁচিয়ে রেখেছে। বেঁচে আছি শুধুমাত্র আমরা পাঁচ ভাই। আর যেই না পাঁচ ভাই চলে যাব, এই বংশে বাতি দেওয়ার মতো আর কেউ থাকবে না। ছুটে গেলেন দ্বারকাপুরীর রাজা, দ্বাপরের ভগবান, কলির ভগবান, অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের কাছে। ভগবান, কি জন্যে যুদ্ধ করলাম, কি জন্যে এত মারপিট করলাম, কি জন্যে এত হানাহানি করলাম, কি জন্যে? যেই না কথাটা বলেছে কি জন্যে এত হানাহানি করলাম, শোনা মাত্র সঙ্গে সঙ্গে ভগবান বলে বসলেন, কেন এই কথা কেন? বলে, ভগবান শুধু যুদ্ধটা করেছি একটাই কারণে, কারণটা হলো সিংহাসনটা কারা দখল করবে। আর এই সিংহাসন দখল করতে গিয়ে নিজেদের বংশে বাতি দেওয়ার মতো কাউকে বাঁচিয়ে রাখিনি, সবাইকে মেরে ফেলেছি। বাতিটা কে দেবে বংশে? যুধিষ্ঠির, ভুল করছো, এখনো একজন জন্ম নেয়নি, জন্ম নেওয়া বাকি আছে। কে সে? বলে, সে আর অন্য কেউ না, অর্জুন পুত্র অভিমন্যু, আর অভিমন্যু সন্তান নাম হলো রাজা পরীক্ষিত। সে এখনো জন্ম নেয়া বাকি আছে। কিছুদিন পর ভগবানের কথা অনুযায়ী পরীক্ষিত জন্ম নিলেন। মা উত্তরার গর্ভ থেকে জন্ম নিলেন রাজা পরীক্ষিত। জন্ম নেবার পর ধীরে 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 বড় হচ্ছে। যেই না বড় হচ্ছে, দেখেছে যুধিষ্ঠির মনে মনে ভাবছে আর বেশি দিন না, অল্প কিছুদিনের মধ্যেই আমার নাতি পরীক্ষিতকে রাজা করবো এই হস্তিনাপুরে। একটু না বড় হতেই রাজা যুধিষ্ঠির বলে বসলেন, বাবা আর না, এবার এই রাজ্যের দায়িত্ব তোমার, আজ থেকে এই রাজ্যের দায়িত্ব নিতে হবে তোমাকে। কথাটা যেই না বলেছে আজ থেকে রাজ্যের দায়িত্ব নিতে হবে তোমাকে, শোনা মাত্র রাজা পরীক্ষিত খুব খুশি। পরদিন সকালবেলা সিংহাসনে বসিয়ে রাজ মুকুটটা মাথায় তুলে দিলেন।
বাবা পরীক্ষিত, তুমি আমার নাতি, আজ থেকে তোমাকে এই সিংহাসন আরোহণ করতে হলো। যেমন মনে রেখো, এই সিংহাসনে এর আগে বসেছিল তোমার বরদাদু যুধিষ্ঠির। আর আমাকে লোকে কি বলে জানো? আমাকে লোকে বলে ধর্মপুত্র যুধিষ্ঠির। আমি কোনোদিন কোনো অধর্মের কাজ করিনি, কোনোদিন করিনি। তাই তুমি আমায় প্রতিশ্রুতি দাও, তুমি আজ থেকে কোনোদিন আর কোনো অধর্মের কাজ করবে না। যেই না কথাটা বলেছে যে আজ থেকে আর তুমি কোনোদিন কোনো অধর্মের কাজ করবে না, বলা মাত্র সঙ্গে সঙ্গে বলে বসলেন, বেশ পিতামহ, আমি আপনার হাতে হাত রেখে কথা দিলাম, আমি আর কোনোদিন কোনো অধর্মের কাজ করব না, আর আমার রাজ্যে আমি কাউকে অধর্ম করতে দেব না। সিংহাসনে বসেছে অর্জুনের নাতি অভিমন্যুর পুত্র, নাম হলো পরীক্ষিত। বসার কিছুদিন পর মনে মনে চিন্তা করছে, একটা মাস হয়ে গেল, আমি আমার রাজ্যে কে সুখে আছে কে দুঃখে আছে সেটা জানি না। আমাকে একটু জানতে হবে আমার রাজ্যে কে সুখে আছে আর আমার রাজ্যে কে দুঃখে আছে, এটা আমায় জানতে হবে। এই কথাটা মাথায় নিয়ে রাজা পরীক্ষিত করলেন কি, সিংহাসন থেকে নেমে পড়লেন। আর নেমে আজকে আর রাজার বস্ত্র পরে নেই, রাজবস্ত্র পরিত্যাগ করেছে, রাজবস্ত্রটা খুলে ফেলেছে। খুলে ফেলে একটা ভিখারির বস্ত্র পরিধান করেছে, একটা ভিখারি সেজেছে। আর ভিখারি সেজে প্রত্যেকের দ্বারে দ্বারে যাচ্ছে। হ্যাঁ গো, তোমাদের রাজা কেমন, ধার্মিক? বলে হ্যাঁ, আমাদের রাজা পরম ধার্মিক। বাহ, আর তোমাদের রাজা কোনো তোমাদের ত্রুটি করে না তো? বলে না, যেমন ছিল তার দাদু তেমনই হয়েছে রাজা পরীক্ষিত, আমাদেরকে খুব যত্নে রাখে। যে দরজার সামনে যাচ্ছে সে দরজাতে একই কথা, আমরা খুব সুখে আছি, আমরা এই রাজ্যে থেকে খুব সুখে আছি। ঘুরতে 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 তিরিশ দিন অতিবাহিত হয়ে গেল। আর যেই না তিরিশ দিন অতিবাহিত হয়েছে, রাজা পরীক্ষিত মনে মনে ভাবছে, আজকে যখন তিরিশটা দিন গোটা রাজ্য ঘুরে ফেললাম, দেখলাম আমার রাজ্যে কেউ কোনো অত্যাচারে নেই, কেউ কোনো অনাচারে নেই, কেউ কোনো দুঃখে নাই, কেউ কোনো কষ্টে নাই। কাল সকাল হবে, আজকে রাত্রিবেলা যমুনায় স্নান করে শুদ্ধ হয়ে আমার সিংহাসনে বসবো। জ্যোৎস্নার আলো যমুনায় চলেছে স্নান করতে। আর যেই না স্নান করতে যাবে, হঠাৎ শুনতে পাচ্ছে কে যেন খুব কাঁদছে। কে কাঁদে? কে কাঁদে? আমি কার ধ্বনি পাচ্ছি? কে কাঁদছে? সেই ক্রন্দনের ধ্বনি শুনতে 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 যত এগোচ্ছে, দেখছে কান্নার ধ্বনিটা আরো বেড়ে চলেছে। শুনতে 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 যখন সামনে চলে গেছে, দেখতে পাচ্ছে একটা বটগাছের হেলান দিয়ে কোনো এক পশু দাঁড়িয়ে আছে। যে পশুটা দাঁড়িয়ে আছে সেই পশুটা কাঁদছে। রাজা পরীক্ষিত মনে মনে ভাবলেন, কোন পশু, একটু সামনে যাই। যেই না সামনে গেছে, দেখছে সামনে আর অন্য কেউ না, সামনে একটা ষাঁড় দাঁড়িয়ে আছে। আর সেই ষাঁড়টার কেউ একজন তিনটে পা কেটে দিয়েছে। একটা পায়ে একটা বট গাছে হেলান দিয়েছে, তিনটে পা থেকে অঝরে রক্ত ঝরছে। রাজন, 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 আপনি দেখতে এসেছিলেন না আপনার রাজ্যে কেউ সুখে আছে কিনা? দেখুন, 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 আমি কত সুখে আছি, কত সুখে আছি। প্রতিদিন আসে, প্রতিদিন আসে, একটা করে পা কেটে নিয়ে চলে যায়। যন্ত্রণা সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। কি তীব্র যন্ত্রণা, কি তীব্র যন্ত্রণা। রাজন, আপনি বললেন না যে আপনার রাজ্যে সবাই সুখী? আমাকে দেখে আপনার সুখী বলে মনে হয়, আমাকে দেখে আপনার আমি আনন্দে আছি বলে মনে হয়, আমাকে দেখে আপনার আমি ভালো আছি বলে মনে হয়। আপনাকে দেখা মাত্র আমার মনে মনে হচ্ছে এখনো কেন আমি জীবিত আছি। যে দাদু আমায় বলেছে কোনো পাপ করবি না, সেই দাদুর রাজ্যে, সেই আমার রাজ্যে একটা নিরীহ পশুর এত অত্যাচার, এত অনাচার, এ তো সহ্য করা যায় না। রাজন, দাঁড়ান, দাঁড়ান।
কি দেখেছেন? একটু অপেক্ষা করুন, সে আজও আসবে। আমি যে একটা পায়ে দাঁড়িয়ে আছি না, সেটাও সে সহ্য করতে পারছে না। আজকে আসবে আমার এই একটা পা কেটে ফেলতে, এই একটা পা ছেদন করতে সে আবার আসবে, আবার আসবে, আবার আসবে। একটু দাঁড়িয়ে যান। যেই না কথাটা শুনেছে, শোনা মাত্র মনে মনে ভাবছে, আপনি আর কষ্ট পাবেন না, আপনি আর রাজন কষ্ট পাবেন না, আমার আজকে মৃত্যু হবে। বলো না, বলো না, বলো না, আমার রাজ্যে কোনো নিরীহ পশুর উপর এরম অত্যাচার, আমি তাকে ছাড়বো না, আমি তাকে ছাড়বো না। আমি কোনোদিন কাউকে মারিনি, কোনোদিন কাউকে বধ করিনি, তবে আজকে কথা দিলাম নৃশংসভাবে হত্যা করব তাকে, নৃশংসভাবে, যা সে সহ্য করতে পারবে না, কল্পনা করতে পারবে না, তাকে নৃশংসভাবে আমি হত্যা করব। রাজা পরীক্ষিত সেই বটগাছের পিছনে দাঁড়িয়ে পড়লেন। হঠাৎ রাত বাড়ছে, জ্যোৎস্নার আলো আরো চকচক করছে। যখন রাতটা আরো বেড়ে গেছে, জ্যোৎস্নার আলো চকচক করছে, ঠিক সেই সময় শুনতে পাচ্ছে একটা ঘোড়া ছুটতে ছুটতে আসছে, একটা ঘোড়া ছুটতে ছুটতে আসছে, আর যত সামনে আসছে তত আওয়াজ আরো তীব্র হচ্ছে, যত সামনে আসছে তত আওয়াজ আরো জোরে হচ্ছে। রাজন বুঝতে পারলেন এই সেই পাষণ্ড আসছে, এই সেই পাপী আসছে, আজ তোমায় আমি ছেড়ে কথা বলবো না, আজ তোমায় আমি এত সহজে ছাড়বো না, আজ তোমায় আমি বধ করব, হত্যা করব। হঠাৎ আওয়াজটা থেমে গেল। যেই না আওয়াজটা থেমেছে, রাজা পরীক্ষিত করলেন কি, বটগাছের পাশ থেকে একটু উঁকি দিয়ে দেখলেন, দেখি কে এমন পাপী আসছে। দেখলেন যে পাপীটা আসছে সে আর অন্য কেউ না, মাথাটা একটু বটগাছের পাশ থেকে বাড়িয়েছে, আর যেই না বাড়িয়েছে দেখতে পেল এক প্রকাণ্ড প্রতাপশালী রাজা ঘোড়ার পিঠ থেকে নেমেছে। নেমে হাতে নিয়েছে একটা গাভী মা, একটা গাভী মাকে নিয়েছে হাতে, তার কানটাকে ভালো করে ধরেছে, একটা হাতে ধরেছে আর একটা হাতে চাবুক দিয়ে অবিরাম সেই গাভী মার পিঠে আঘাত করে চলেছে।
অবিরাম বেত্রাঘাতের উপর বেত্রাঘাত করতে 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 সেই গাভীর পিঠখানা ফাটিয়ে দিয়েছে। পিঠটা ফেটে গেছে, পিঠ থেকে ছচ্ছর করে রক্ত ঝরছে, চোখ থেকে অবিরাম জল ঝরে চলেছে। আর সেই গাভীটা অবিরাম বলে যাচ্ছে, রক্ষা করো, রক্ষা করো, ওগো মধুসূদন, ওগো দিনের দয়াল, ওগো দীনবন্ধু, ওগো জগন্নাথ, ওগো জগবন্ধু, কৃপা করে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। যখন অবিরাম বলে চলেছে, বেত্রাঘাতের উপর বেত্রাঘাত করে চলেছে, হঠাৎ সামনে আসা মাত্র গাভীর কানটা ছেড়ে দিয়েছে। আর ছেড়ে দিয়ে নিজের কোমর থেকে তলোয়ারিটা বের করেছে। বের করে যেই না পাটা কাটতে যাবে, যে চতুর্থ পা বাকি ছিল সেই চতুর্থ পা যেই না কাটতে যাবে, পিছন দিক থেকে মহারাজ পরীক্ষিত এসে সেই পাপীর অঙ্গখানা, দাঁড়া দাঁড়া, এত বড় সাহস, এত বড় স্পর্ধা, আমি কি জানিস না? তুই না জেনে আমার রাজ্যে প্রবেশ করে, তুই না জেনে আমার রাজ্যের মধ্যে ঢুকে একটা নিরীহ প্রাণীর উপর এত অত্যাচার করেছিস, তিনটে পা কেটে দিয়েছিস, তাতেও তোর শান্তি হয়নি। শুধু তিনটে পা কেটেছিস তা না, তার সঙ্গে একটা নিরীহ গাভী মা, যে গাভীকে আমরা মা বলি, যে গাভীর উপর আমরা কোনো অত্যাচার সহ্য করতে পারি না, সেই গাভীর পিঠের উপর বেত্রাঘাত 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 করে চলেছিস। আজ তোকে আমি বধ করব। যুদ্ধ কর আমার সঙ্গে, দেখি তুই কত বড়, দেখি তুই কত বড় যোদ্ধা। আজকে যে জিতবে সে তার মনস্কামনা পূর্ণ করবে। আমি যদি জিতি আমি তোকে বধ করব, আর তুই যদি জিতিস তাহলে তুই এই দুজনার বধ করবি। দেখি তুই কেমন যুদ্ধে আমার সঙ্গে জয়ী হতে পারিস। কোমর থেকে তলোয়ারিটা তুলেছে, দাঁড়ান রাজন, দাঁড়ান। কি বলছেন একটু ভেবে দেখেছেন? আপনার কোথাও ভুল হচ্ছে না তো? ভুল? হ্যাঁ ভুল হচ্ছে আপনার, আপনি একটু ভেবে দেখুন, আপনার ভুল হচ্ছে। ভুল ভুল কি বলছো? আমার ভুল? হ্যাঁ, আজকে যে রাজ্যে আপনি দাঁড়িয়ে আছেন সেই রাজ্য আপনার না, সেই রাজ্য হলো আমার। কি বলছো? এই রাজ্যের জন্য আমার দাদুরা একে অপরের রক্ত বইয়েছে, আর তুমি বলছো এই রাজ্য তোমার। বলে হ্যাঁ, এই রাজ্য হলো আমার।
তোমার নাম কি, তোমার পরিচয় কি? আমার নাম, আমার পরিচয়, আমি হলাম এই যুগের রাজা, নাম হলো আমার কলি। আমি কলিরাজ, আর আমার রাজ্যে আমি যা খুশি করতে পারি। যেই না কথাটা শুনেছে কলিরাজ, সঙ্গে সঙ্গে মনে মনে চিন্তায় পড়ে গেছে, যদি সত্যি এ কলিরাজ হয়, আমি তো ছিলাম দ্বাপরে, কলি এলো কি করে, কলি প্রবেশ করলো কি করে, তোমার রাজ্য এটা কি করে হতে পারে? এখন তো চলছিল দ্বাপর। বলে তুমি এই তিরিশ দিন পরিক্রমা করতে করতে ভুলে গেছো যে তিন দিন আমি তিনটে পা কেটেছি, ওই প্রথম দিনই কলি এসে উপস্থিত হয়েছে, ওদিন কলির রাজ্য শুরু হয়ে গেছে। তা বলে তোমার রাজ্য বলে এরকম অত্যাচার করবে? বলে অত্যাচার কিছু না, আমি শুধু তোমায় দেখাতে এলাম, আমি শুধু তোমায় দেখিয়ে দিলাম যে আমার রাজ্যে আমি কি করব। দেখাতে এলেন মানে? বলে তুমি যে ষাঁড়টাকে দেখছো, ষাঁড়টার তিনটে পা কাটা, ওই ষাঁড়টার অন্য কেউ না, ওই ষাঁড়টা হলো কলিযুগের ধর্ম। আমি ধর্মের উপর অত্যাচার করতে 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 তার তিন ভাগ ধর্ম নষ্ট করে দেব। কলিযুগে তিন ভাগ ধর্ম থাকবে না, এই একটা ভাগ ধর্ম তোমার জন্য রয়ে গেল, এই এক ভাগ ধর্ম। আর যে গাভীটাকে মারতে মারতে নিয়ে এলাম, যে গাভীটার পিঠে বেত্রাঘাত করছিলাম, গাভীটা ত্রাহিমাম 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 বলে চিৎকার করছিল, রক্ষা করো রক্ষা করো রক্ষা করো। সে গাভীটা কে জানো? সে গাভীটা আর অন্য কেউ না, সেই গাভীটা হলো মা ধরিত্রী। যে মা ধরিত্রীর বুকে আমি এত অত্যাচার করব, যে মা ধরিত্রীর বুকে আমি এত অনাচার করব, এত পাপ করব, মায়ের পিঠ ফেটে যাবে, নেমে আসবে খরা, সূক্ষ্মতা, এগুলো নেমে আসবে। শুধু তাই না, যে দেখছো নয়ন থেকে জল ঝরছে গাভী মায়ের, ওই নয়নটা আর অন্য কিছু না, ওই নয়ন থেকে যে জলটা, ওই জলটা হলো প্রবল জলোচ্ছ্বাস, মায়ের আর্তনাদ, মায়ের কান্না, যেটা বয়ে আসবে পৃথিবীর বুকে প্রবল জলোচ্ছ্বাস হয়ে।
জলোচ্ছ্বাস মানে মা, এই কিছুদিন আগেই হলো না সুনামি, আরো বড় বড় সব জলোচ্ছ্বাস হলো না? যত ধরিত্রীকে অত্যাচার করব আমি, তত ধরিত্রী মা কাঁদবে, আর কাঁদতে কাঁদতে মা ধরিত্রীর পিঠ শুকনো হয়ে যাবে, চোখ থেকে জল ঝরবে। কি গো মা, আমরা অত্যাচার করছি না? রাজা মনে মনে ভাবলেন, তাহলে এর কি কোনো মুক্তির উপায় নাই? এর কি কোনো ফল নাই? যখন অচৈতন্য হয়েছেন, যখন চিন্তায় পড়েছেন, ঠিক তেমন সময় কলি অন্তর্ধ্যান হলো। রাজা মনে মনে ভাবলেন, আমি কলি রাজ্যে থেকে কি করব? কলির রাজ্যে থাকার আমার প্রয়োজন নাই। যে রাজ্যে এত অনাচার, এত পাপ, এত অত্যাচার, সেই রাজ্যে আমি বেঁচে থাকতে চাই না। হে প্রভু, আমি তোমার চরণে যেতে চাই। তাই আজকের পর আমি আর সিংহাসনে বসবো না। আজকে আমি চললাম ওই যমুনার মধ্যে নিজের দেহখানা বিসর্জন করতে। নাও, এ দেহ তুমি গ্রহণ করো। যেই না মনে মনে ভাবা, যমুনার পথে অগ্রসর হয়েছে। যেতে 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 ধীরে ধীরে যমুনায় নামছে। যখন কোমর পর্যন্ত নেমে পড়েছে, তখন হাত দুটো জোড়ো করে ভগবানকে প্রার্থনা জানাচ্ছে, প্রভু গো, সব জানা হলো, যে কলিতে এত অত্যাচার, এত অনাচার, তাও জানলাম, কিন্তু কলির মানুষকে কিভাবে তুমি উদ্ধার করবে সেটা আমার আর জানা হলো না। প্রভু নিয় তোমার চরণে চললাম। এই বলে যেই না ডুব দিতে যাবে, সঙ্গে সঙ্গে দৈববাণী, যদা যদা হি অধর্মস্য গ্লানির্ভবতি ভারত
ভারত
অভ্যুত্থানাম ধর্মস্য
অধর্মস্ব
তদাত্মানাম সৃজাম্যহম
সৃজাম্যহং
পরিত্রাণায় সাধুনা
সাধুনা
বিনাশায় চ দুষ্কৃতাম
চতুষ্কৃতা
ধর্ম সংস্থাপনার্থায়
পনার্থায়
সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে,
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 সম্ভব আমি যুগে যুগে, প্রত্যেক যুগে যুগে আমি এসেছি। রাজা পরীক্ষিত, আমি কলিতেও আসব। বলে প্রভু কলিতেও আসবে, কি নামে আসবে? সত্যের শ্রী হরি ত্রেতায় রাম, দ্বাপরেতে আমি কৃষ্ণ নব ঘন শ্যাম, নব ঘন শ্যাম।
হরে সত্যের শ্রী হরি ত্রেতায় রাম, দ্বাপরেতে আমি কৃষ্ণ নব ঘন শ্যাম, নব ঘন শ্যাম।
কলিতে নদিয়ায় শ্রী গৌরাঙ্গ রূপে,
আরে কলিতে নদী আরে শ্রী গৌরাঙ্গ রূপে,
সর্বজীবে বলাইব মধুর কৃষ্ণ নাম, মধুর কৃষ্ণ নাম।
আর সর্বজীবে বলাইব মধুর কৃষ্ণ নাম, মধুর কৃষ্ণ নাম।
জপ নাম জপ নাম ভজ নাম ভজ নাম, জপ নাম জপ নাম ভজ নাম ভজ নাম।
জপ নাম জপ নাম ভজ নাম ভজ নাম, জপ নাম জপ নাম ভজ নাম ভজ নাম।
নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।